Welcome to Bhattacharyya's Routine. দেখো আজকে দুপুরের রান্নার প্রিপারেশান নিয়ে আমি একদম পুরো বসে পড়েছি। আজকে পুরো সোজা সাপটা রান্না, ঢ্যাঁড়স ভাজবো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে ভাজবো আরও হচ্ছে আলু আর উচ্ছে ভাজা। এটাও পেঁয়াজ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে। আর এখানে উপরে দেখো আমি নুন হলুদ আর একটু জিরে গুঁড়ো সব একবারে রেডি করে রেখে দিয়েছি। জাস্ট কড়াইটা গরম হবে, তেল দেবো আর সব ছেড়ে দেবো। অলরেডি এখানে ভাত হয়ে গেছে অলরেডি আগে থেকেই। তোমরা ভাবছো যে এত লেট কেন হলো? লেট এই কারণে হলো কারণ আজকে আমার ছুটি, আর আমি হচ্ছে অনেক বেলা করে ঘুমিয়েছি। বরমশাইয়ের আজকে মর্নিং ডিউটি ছিল, তো সে অনেক সকাল সকাল উঠে চলে গেছে। তো আমি তার জন্য একটু ধীরে সুস্থে আরামসে উঠে সব কাজ বাজ সেরে তারপরে এই রান্নাতে বসেছি। একেবারে স্নান টান করে দিয়ে দিলাম তেল। পরে ঢ্যাঁড়সগুলো আগে ভেজে নেব, তারপরে উচ্ছে আলু ভাজাটা আমি করব। তো দেখো এদিকে আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। আমি এরপর এক এক করে একেবারেই সব ঢ্যাঁড়সটাই আমি ছেড়ে দেবো এর মধ্যে। এতেও আমি আগে থেকে নুন হলুদ সব কিছু দিয়ে রেখেছিলাম। শর্টকাট, পুরো সিম্পল শর্টকাটে। এটা হয়ে যাক ভাজাটা। ঢ্যাঁড়স আর আলু উচ্ছে ভাজাটা হয়ে গেলে আমি করব তার সাথে একটু পাতলা করে মুগ ডাল। আমার ঘরে মুসুর ডাল হয় না, কারণ আমার বড়মশাই খায় না। আমি যদি খেতে ভালোবাসি, কিন্তু ওর জন্য আমার খাওয়া হয় না। এমন নাকি আমার মানা আছে, কিন্তু দেখবে একজন কেউ না খেলে পরে আবার নিজের জন্য আলাদা করে আর করতে ইচ্ছে করে না। তো পাতলা করে মুগ ডাল করবো শেষের দিকে, তো তোমরা দেখতে থাকো। তো দেখো আমার ঢ্যাঁড়স ভাজা কিন্তু হয়ে গেছে। এটাকে বেশি কড়া করবো না, বেশি কড়া করলে কি হবে, যখন এটা ঠান্ডা হবে না একদম মিশে যাবে, খেতে ভালো লাগবে না, টানাই যাবে না। তো এখানেই নামিয়ে নেব। তো দেখো ঢ্যাঁড়স ভাজা কিন্তু এখানে আমার অলরেডি কমপ্লিট। আর এখানে হচ্ছে তেলের মধ্যে, এই তেলে আমি দিয়ে দেবো একটু কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। এবার সাথে এই যে কেটে রেখেছিলাম আলু উচ্ছে, আর এর সাথে আমি দিয়ে দিয়েছি যেটা আমি আগেই বললাম নুন হলুদ আর সামান্য একটু জিরে গুঁড়ো দিলে জিরে গুঁড়োটা না একটু স্বাদটা ভালো লাগে। তো এটা আমি একটু ঢেকে দেব।
হতে থাক। তো দেখি ভাজাটা কত দূর। দেখো আমার ভাজাও কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এক হাত দিয়ে নাড়া যাচ্ছে না, আমাকে দু হাত দিয়ে ধরতে হবে এখন কড়াইটা। নামিয়ে ফেলি, এটা লেগে যাচ্ছে। হয়ে গেছে ভাজা, এরপরে ডালটা বসিয়ে দেবো। দেখো আমার ভাজাটা কিন্তু সুন্দর করে হয়ে গেছে। এরপরে আমি ওই কড়াইতেই, কড়াইটা আর ধুলাম না, এতে একটু তেল দিয়ে দেবো, একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সামান্য একটু পাঁচফোড়ন। একটু ভাজা হয়ে যাক, তারপরে এখানে দেখো ডালটা আমি ধুয়ে এর মধ্যে এই নুন হলুদ সব দিয়ে রেখে দিয়েছি, এবার ঢেলে দেবো এর মধ্যে। এবার আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো। চলো এটা ঢেকে রেখে দিই, ডালটা হতে থাকুক। ভিডিওটা আমি এখানে শেষ করছি। Thank you সবাইকে, টাটা।